একসময় খাল নদীর শহর হিসেবে খ্যাত বরিশাল আজ মারাত্মক জলাবদ্ধতার মুখে। শহরে জালের মতো ছড়িয়ে থাকা খালগুলো একসময় প্রাণশক্তি ছিল। ভারী বর্ষণেও দ্রুত সময় পানি সরে যেত, কোথাও জলাবদ্ধতা দেখা দিত না। অথচ এখন সামান্য বৃষ্টিতেই নগরীর বিভিন্ন এলাকা পানিতে ডুবে যায়, অচল হয়ে পড়ে জনজীবন। নগরবাসীর ভোগান্তি লাঘবে নগরের মৃত খালগুলো পুনরুদ্ধারের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে মৃত খালগুলো পুনরুদ্ধারের প্রকল্পের প্রস্তাব দিয়েছে বরিশাল সিটি কর্পোরেশন। 701.53 কোটি টাকার প্রস্তাবিত প্রকল্পের 80% অর্থাৎ 561.23 কোটি টাকার সরকারি অনুদান এবং বাকি 140.30 কোটি টাকার ঋণ হিসেবে পুনরুদ্ধারের ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ অনুমোদন দিয়েছে। গত সোমবার থেকে টানা 3 দিন বরিশালে ভারী বৃষ্টিপাত হচ্ছে। গতকাল বৃহস্পতিবারও থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকায় নগরীর বিভিন্ন এলাকায় এখনও হাঁটু পানি। বহু এলাকার বাড়িঘরেও পানি ঢুকেছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন নাগরিকরা। একসময় বরিশালে 24টি মূল খাল ও অসংখ্য শাখা খাল ছিল। 3000-এরও বেশি সরকারি বেসরকারি দিঘি ও পুকুর ছিল। এখন প্রায় সেগুলো নেই। দীর্ঘদিন ধরে খালগুলো দখলমুক্ত করতে দাবি জানালেও কর্তৃপক্ষ উদাসীন। এভাবে চলতে থাকলে বরিশাল অচিরেই বসবাসের অযোগ্য শহরে পরিণত হবে। Barishal dot news.